বেশ কয়েকদিন ধরে খবরের শিরোনামে রাসেল ভাইপার। একসময় যাকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে সেই রাসেল ভাইপার সাপ আবার ফিরে এসেছে। মানিকগঞ্জ, পটুয়াখালী এবং পদ্মার চরাঞ্চল থেকে রাসেল ভাইপার ঢুকে পড়েছে দেশের বিভিন্ন জেলায়। একের পর এক রাসেল ভাইপারের দর্শনের মৃত্যুর খবর শোনা যাচ্ছে। এটাও শোনা যাচ্ছে যে সংঘবদ্ধ হয়ে বিলুপ্তপ্রায় সাপটিকে মেরে মাটিতে পুঁতে ফেলছে মানুষ। রাসেল ভাইপারের আতঙ্ক এমনভাবে মানুষের মাঝে দানা বেঁধেছে, এই সাপের ভয়ে কৃষকরা জমিতে ফসল কাটতে কিংবা ফসল তুলতে যাচ্ছে না। যেখানে রাসেল ভাইপার নিয়ে এত মতাদর্শ, আসলে কি রাসেল ভাইপার এতটাই ভয়ঙ্কর? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রাসেল ভাইপার বাংলাদেশের সবচাইতে বিষাক্ত সাপ, এই কথাটি মোটেও সত্যি না। রাসেল ভাইপার থেকে বিষাক্ত সাপ গোখরা, কেউটে এবং কোবরা। দুই হাজার তেইশ সালের একটি জরিপে বলা হয়েছে, এবছর সারা দেশে চার লাখ সাপের দর্শনের খবর শোনা গেছে, যার মধ্যে সাড়ে সাত হাজার মানুষের মৃত্যু হয়েছে। যার মধ্যে উল্লেখযোগ্য হারে মারা গেছে গোখরা, কোবরা এবং কেউটের দর্শনে। রাসেল ভাইপার নিয়ে যতটা চর্চা হচ্ছে তার সবটাই কিন্তু মোটেও সত্য নয়। এই সাপের কামড়ে মৃত্যু হয় ঠিক আছে, যদি নব্বই মিনিট বা দুই ঘন্টার মধ্যে অ্যান্টিভেনম না নিতে পারেন। বলা হচ্ছে এই সাপ পৃথিবীর হিংসাত্মক সাপের মধ্যে প্রথমে রয়েছে। অন্যান্য সাপের মতো রাসেল ভাইপারও কিন্তু আপনাকে ততক্ষণ কামড় দিবে না যতক্ষণ না আপনি এই সাপের কোনো ক্ষতি না করবেন। সবশেষে জেনে অবাক হবেন যে রাসেল ভাইপার কিন্তু পৃথিবীর অন্যতম অলস সাপের মধ্যেও একটি।